একটি পারিশ্রমিক গরুর গল্প। গরুটির একটি নিজস্ব জমি ছিল। সে ওই জমিতে কলা বাগান করার জন্য অনেক পরিশ্রম করছে। সে তার কলা বাগানের জন্য রোজ নিয়মিত পানি দিত। একদিন পাশের জঙ্গল থেকে একটি বড় ভাল্লুক তার কলা বাগানে হামলা করল। তার কলাগুলা অবিচারে খেয়ে ফেলতে লাগল। গরু এটি সহ্য করতে না পেরে তার সাথে মোকাবেলা করতে যায়, কিন্তু গরুটি হেরে যায়। গরুটি তারপর পুলিশকে কল দিয়ে পুলিশের সাহায্য চাইল। পুলিশ তৎক্ষণাৎ এসে সব কাহিনী শুনল। তারপর ভাল্লুককে ধরে নিয়ে গেল। শেষ পর্যন্ত গরু তার কলা বাগানটি ফিরে পেল। কিন্তু সে এবার ভাবল সে আখের চাষ করবে। সে আবারও তার জমিতে আখের চাষের জন্য পরিশ্রম শুরু করল। কিন্তু এবারও তার জমিতে কতগুলো দুষ্টু বানর তার আখের বাগানে ঢুকে পড়ল আর সব আখ এক এক করে বানরগুলো নষ্ট করা শুরু করল। সে বানরগুলোর সাথে না পেরে সে পুলিশকে কল দিল এবং সে পুলিশকে সব ঘটনা আবারও খুলে বলল। পুলিশ তার সব ঘটনা শুনে বানরগুলোকে তৎক্ষণিক ধরে নিয়ে গেল। শেষ পর্যন্ত গরুটি তার জমি ফিরে পেল।